দেখো, আমরা কম বেশি রোজকারের মতো মাছ বা মাংস খেয়েই থাকি, ডাল সবজি ভাজা। তো আজকে দুপুরবেলা ভাবলাম একটু বেটার কিছু বানানো যাক। বেটার বলতে ভাবলাম চিলি সোয়াবিন বা ফ্রাইড রাইস বানাই। আচ্ছা, তোমরা তো ভাবছো ফ্রাইড রাইসের সাথে আবার কেউ সোয়াবিন খায়? হ্যাঁ, ব্যাপারটা একটু অন্যরকম, বাট আমি একটু ট্রাই করলাম জাস্ট এমনি। আমার একটু অন্যরকম রোজ রোজ করতে বেশ ভালো লাগে, একই রকম ভালো লাগে না। তারপর ওকে বললাম তুমি চিলি সোয়াবিন আর ফ্রাইড রাইস খাবে? ও বললো হ্যাঁ খাবো, বাট আমি বানাবো। আমি বললাম বোঝো কাণ্ড, তুমি যেখানে বসে আছো সেখান থেকে তো উঠতে পারবে না, তো বানাবে কি? তো যাই হোক, আমি ওর কথাটা শুনে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গিয়ে ম্যারিনেট করা যে সোয়াবিনটা ছিল ওটা কিন্তু আমি আগের থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ যতক্ষণ না তেল ছাড়বে। তারপর এখানে দেখো সোয়াবিনটা দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা কে কে চিলি সোয়াবিন মানে বানাও, ঠিক আছে, তো একটু বেটারভাবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে রেসিপি দিও, আমি ট্রাই করবো তোমাদের মতো করে বানানো। কারণ দেখো চিলি সোয়াবিন বানাতে অনেক কিছু লাগে, বাট আমার কাছে যা যা ছিল আমি সেগুলো দিয়ে ট্রাই করলাম, তো দেখলাম মন্দ হবে না, ঠিক আছে। তো সব কিছু দেখো বানানোটা একদম ভালো, ঠিক আছে। তবে আমি এখানে একটু মাংসর মতো করে চেষ্টা করছিলাম, বাট আমি জানি না কতটা ঠিক বা ভুল, অবশ্য ভুল হয়েছে। বাট তোমরা আমাকে রেসিপি যদি কমেন্ট বক্সে দাও তাহলে আমি অবশ্যই ট্রাই করব, আর তার নামটাও আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এখানে দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ভালো করে চিলি সয়াবিনটা কষিয়ে নিচ্ছিলাম। সেই গন্ধেও উঠে বলল তুমি চিলি সয়াবিন বানিয়ে ফেলেছো, বোঝো কাণ্ড, আজকের এটা খাওয়া হবে না। তো যাই হোক, রোজকারের মতো ওইগুলো বলেই থাকে, বাট শেষ পাতে কিন্তু ওর থাল পুরো পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো এখানে চিলি সয়াবিনটা বেশ ভালোই হয়েছিল, আমার তো বেশ দেখে মনে হচ্ছিলো ভালো। তাও আমি নেক্সট টাইম চেষ্টা করবো একটু বেটারভাবে বানানো, যাতে আমরা সবাই মিলে রাতে ট্রাই করতে পারি। এখানে দেখো ঝুরঝুরে ফ্রাইড রাইস ছিল। আমি কিন্তু আগে কোনোদিনও ফ্রাইড রাইস ভালো বানাতে পারতাম না, এখন ইদানিং একটা জিনিস আমি ফলো করার পর থেকে এরকম রেস্টুরেন্ট টাইপের ঝুরঝুরে ফ্রাইড রাইস এখন বানাতে পারি। সঙ্গে ছিল স্যালাড আর আমের চাটনি। আমের চাটনি যদি আমি খাইনি, ওই খায়, কারণ ওর ওর শেষ পাতে একটু চাটনি বা মিষ্টি জাতীয় জিনিস লাগে। মিষ্টি জাতীয় জিনিস বলতে চাটনি।